প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, প্রতিবারের মতো এবারও হাজির হলাম একে আজাদকে নিয়ে। ওনার কণ্ঠে আজকে আমরা শুনবো কি জাদু আছে তোমার ওই মধুমাখা কালেমায়। আহ, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আহ, এক সুন্দর একটি কমেন্ট করে শেয়ার করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।
কি জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়, কি মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, কি জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়, কি মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়। যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়। তোমার নামে গানের সুরে পাখি দেখো গান গায়, সেই সুরেরই তালে তালে মনটাই আমার উতলায়। তোমার নামে গানের সুরে পাখি দেখো গান গায়, সেই সুরেরই তালে তালে মনটাই আমার উতলায়। তোমার নামে আগুন যত পানি আবার হয়ে যায়, তোমার নামে আগুন যত পানি আবার হয়ে যায়। কি জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়। যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়। এই দেশেতে এই কালেমার হবে একদিন হবে জয়, কাফের বেঈমান এই দেশেতে পাবে না তো কোনো ঠাঁই। এই দেশেতে এই কালেমার হবে একদিন হবে জয়, কাফের বেঈমান এই দেশেতে পাবে না তো কোনো ঠাঁই। এই কালেমার জন্য লড়ব জীবন যদি দিতে হয়, এই কালেমার জন্য লড়ব জীবন যদি দিতে হয়। কি জাদু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়।
যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, যতই জপি ওই কালেমা ভরে না তবু হৃদয়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়, মধু আছে তোমার ওই জাদু মাখা কালেমায়, জাদু আছে তোমার ওই মধু মাখা কালেমায়।